বন্ধুরা, একটা মজার জিনিস আজকে দেখাবো। আমাদের ছাদে অনেক ড্রাগন ফল পেকে গিয়েছে, তাই আজকে ড্রাগন ফল তুলবো। তাহলে চলো তোমাদেরকেও আমরা আমি দেখাই। দেখো এখানে কত সুন্দর ড্রাগন ফলগুলো পেকে লাল হয়ে গিয়েছে, একেবারে অনেক হয়েছে। তোমাদেরকে সব দেখাবো, একটা একটা করে তুলবো। নিচের দিকে যেগুলো ঝুলছে সেগুলো যে কিভাবে পারবো বুঝতেই পারছি না। দেখো কত সুন্দর, এখনো হনুমান খায় না, যদি খাওয়া ধরে তাহলে আর ছাদে থাকবে না গো মনে হয় ড্রাগন। আর মনে আয় আয় তুই আয়, তাই কি হয়েছে? কাটা পোড়া গাছে। দেখো এই সাইডটা এগুলো ছোট হয়েছে, ওখানে শ্বাসটা লেগেই গেল। এই দেখো সব ছাদের নিচটায় ঝুলছে একেবারে, পেকে পেকে সব লাল। এগুলো ছোট ছোট হয়েছে, খুব একটা বড় হয়নি। এটা এটা বেশ ভালো বড় হয়েছে, কি সুন্দর বড় হয়েছে দেখো তোমরা। এই একটা হয়েছে এখানটায়। আমার এই গাছগুলো অনেক বছরের পুরনো, পনেরো ষোলো বছর হয়ে যাবে এই গাছগুলো। ফার্স্টে ওখানে আর একটা গাছ আছে, এই দেখো কত পেকে পেকে লাল হয়ে গেছে। আর এইগুলো সব সবে হয়েছে, আবার যখন পাকবে তখন তোমাদের সাথে আবার শেয়ার করব। পুষি পুষি, তুমি কি পোকা ধরতে যাচ্ছ? যা, পোকা ধরতে পারলো না গো। আয় এদিকে আয়, আর একটা এইখানটায় আছে, একটা হয়ে আছে দেখো। এটা এখনো পাকেনি কো, সবে বৃষ্টির মধ্যে ফুলটা এসছে এখানটাতে, ফুলটা পচে গেছে, ফেলে দিই। আচ্ছা চলো এদিকে আসো, এদিকটায় দেখো। এটা এটা তো পারবো, কিন্তু ওই দুটো পারবো কি করে? ওই দুটো পা ওই দুটো পারা খুব কঠিন একেবারে, তাই এটা পেরে নি।
দেখো কত সুন্দর ড্রাগন ফল, তো বাড়ির ছাদে লাগাবে, দেখবে ঠিক ফল একদিন হবে। দেখো কত কত হয়েছে গাছে, দেখতে সুন্দর লাগছে। ও একটা দেখা চল যায় ক্যামেরার দিকে, মেয়ে তুলেছে ওটা। আর দুটো একদম রাস্তার দিকে আছে, ওই রাস্তার ওই সাইডে আছে, একটু লাঠি দিয়ে না হলে পারা যাবে না কো। আর দুটো এই সাইডে, এই সাইডে আছে, সে দুটো ঝুলছে, অনেক কষ্ট হবে পারতে। তো বন্ধুরা এইভাবে তোমরা ড্রাগন গাছ ছাদের পরে লাগাবে, দেখবে একদিন না একদিন ফল ঠিক পাবে। কি ভালো লাগছে তাই না? এ পুষু, আসো আসো পুষু, কি হয়েছে পুষু? দেখো আমার পুষু খেলা করছে ওখানটায়, ওই দেখো খেলা করছে আমার পুষুটা, ছুটে ছুটে খেলা করছে খুব। ও মুখে একটা সেগুন গাছের ফল পেয়েছে, সেটা নিয়েই খেলা করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো বন্ধুরা আজকে আমার ভিডিও এই পর্যন্তই শেষ করলাম। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? টাটা।